আমি বর্ণণাময় উপন্যাসে তুমি এক এমনই চরিত্র, আমি বর্ণণাময় উপহাসে তুমি এমনই এক চরিত্র, যাকে আমি আঁকড়ে ধরে, যাকে আমি ভালোবেসে, যাকে আমি আঁকড়ে ধরে, যাকে আমি ভালোবেসে করেছি সমৃদ্ধ। তুমি এক আমার আঁকা ছবি, যে ছবিটি আমি ভালোবাসা রং তুলিতে আঁকি। তুমি এক আমার আঁকা ছবি, যে ছবিটি আমি ভালোবাসা রং তুলিতে আঁকি। তোমার হেঁটে চলা পথে আমি আমার ভালোবাসা গোলাপ বিছিয়ে দেব। তোমার হেঁটে চলা পথে আমি আমার ভালোবাসা গোলাপ বিছিয়ে দেব। তোমার অভিমান করা প্রহরে, তোমার অভিমান করা প্রহরে আমি আমার ভালোবাসা সুখ দেব গুনে গুনে। আমি আমার ভালোবাসা সুখ দেব গুনে গুনে। আজও থাকি বারো মাসে, আজও থাকি তোমার অপেক্ষায় আমি বারো মাসে। আজও হাসি তোমার চোখে, আজও হাসি আমি অবেলায় আসা তোমার ময়ূরাক্ষী। আজও হাসি তোমার চোখে, আমি অবেলায় আসা তোমার ময়ূরাক্ষী। আমি পৃথিবীতে তুমি এক জীবন বেলার আভাস, যাকে আমি তিলে তিলে গড়ে তোলা আমার নিয়মের দীর্ঘশ্বাস। আমি পৃথিবীতে তুমি এক জীবন মেলার আভাস, যাকে আমি তিলে তিলে গড়ে তোলা আমার রোজ নিয়মের দীর্ঘশ্বাস। আমি গ্রহের তুমি একটাই উপগ্রহ, আমি গ্রহের তুমি একটাই উপগ্রহ, যে আমাকে প্রদক্ষিণ করে তোমার জীবন করেছে ধন্য, যে আমাকে প্রদক্ষিণ করে তোমার জীবন কর ধন্য। তোমার হেঁটে চলা পথে আমি আমার ভালোবাসা গোলাপ দেব বিছিয়ে। তোমার হেঁটে চলা পথে আমি আমার ভালোবাসা গোলাপ দেব বিছিয়ে। তোমার অভিমান করা প্রহরে আমি আমার ভালোবাসা সুখ দেব গুজে। আজও থাকি তোমার অপেক্ষায় বারো মাসে, আজও থাকি তোমার অপেক্ষায় আমি বারো মাসে। আজও হাসি তোমার চোখে, আজও হাসি তোমার চোখে, আমি অবেলায় আসা ময়ূরাক্ষী হয়ে, আমি অবেলায় আসা ময়ূরাক্ষী হয়ে। আমি মৃত্যুর দিন তুমি দেখতে আসা এক পাতা ফড়িং, আমি মৃত্যুর দিন তুমি দেখতে আসা, আমি মৃত্যুর দিন তুমি দেখতে আসা এক পাতা ফড়িং, যার কোলে যার বুকে, যার কোলে যার বুকে মাথা রেখে আমি মরতে চাই প্রতিদিন, প্রতিদিন।
আমি বিলাসী বাগিচায় তুমি এক লাল টকটকে, তুমি পছন্দের ফুল। আমি বিলাসী বাগিচায় তুমি এক লাল টকটকে, তুমি পছন্দের ফুল যাকে আমি ভালোবেসে, যাকে আমি জীবন ভেবে, যাকে আমি ভালোবেসে, যাকে আমি জীবন ভেবে করিনি কখনো ভুল, করিনি কখনো ভুল। তোমার হেঁটে চলা পথে আমি আমার ভালোবাসা গোলাপ দেব বিছিয়ে। তোমার হেঁটে চলা পথে আমি আমার ভালোবাসা গোলাপ দেব বিছিয়ে। তোমার অভিমান করা প্রহরে আমি আমার ভালোবাসা সুখ দেব গুনে। আজও থাকি তোমার অপেক্ষায় আমি বারো মাসি, আজও হাসি তোমার চোখে আমি অবেলায় আসা ময়ূরাক্ষী, আমি অবেলায় আসা ময়ূরাক্ষী, আমি অবেলায় আসা ময়ূরাক্ষী।